ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি বলছে মমতা ব্যানার্জিকে যদি জেলে ভরা হয় তাহলে নাকি মমতা ব্যানার্জি ফুটো করে বেরিয়ে আসবে। আচ্ছা, আমি বলতে চাইছি যে ফুটোটা কত বড় হবে? মানে এই যে মমতা ব্যানার্জি বলছে ফুটো করে বেরিয়ে আসবে, ফুটো দিয়ে কি একটা মানুষের পক্ষে বেরোনো সম্ভব? মমতা ব্যানার্জি যে ফুটোর মধ্যে দিয়ে বেরিয়ে আসবে, সেই ফুটোটা কতটা চওড়া হবে এটা আমি আরও জানতে চাই, তাই না? ফুটো তো বেশি চওড়া হয় না, ফুটো তো ফুটোই হয়, তাই না? তো ফুটো যদি চওড়া হয়ে যায় তাহলে সেটা গর্ত হয়ে গেল কি, তাই তো গর্তই তো হলো। তো মমতা ব্যানার্জি তো আর ফুটোর মধ্যে দিয়ে বেরোতে পারবে না, মমতা ব্যানার্জিকে বেরোতে হলে গর্তের মধ্যে দিয়ে বেরোতে হবে, গর্ত করতে হবে তার জন্য। এটা হচ্ছে বিষয়। তো মমতা ব্যানার্জি বলছে ফুটোর মধ্যে দিয়ে বেরিয়ে আসবে, ফুটো করে বেরিয়ে আসবে, সেটা তো সম্ভব নয়। মমতা ব্যানার্জি কি আর ওই ফুটো সাইজের হতে পারবে? মমতা ব্যানার্জির সাইজ তো অনেক বিশাল, তাই না? ফুটোর থেকে অনেক বড়। তাহলে মমতা ব্যানার্জিকে বেরোতে হলে গর্তের মধ্যে দিয়ে বেরোতে হবে। তাহলে মমতা ব্যানার্জি বলা উচিত ছিল আমি গর্ত করে বেরিয়ে আসবো। এটা হচ্ছে বিষয়।